আসন্ন football মৌসুমে হ্যান্ডবল সংক্রান্ত আইনটি সংশোধন করেছে, যা আজ আপনাদের বর্ণনা করা হবে। এখন থেকে হ্যান্ডবল হবার জন্য কাঁধ এবং হাতের মধ্যে সীমানা কত দূর হবে তা এই ছবিটির মাধ্যমে দেখানো হয়েছে। হাতের লাল অঞ্চলের অংশটি এখন থেকে হ্যান্ডবল এরিয়া হিসেবে বিবেচিত হবে, অতীতে যা কনুই পর্যন্ত ছিল। হ্যান্ডবলের জন্য অবশ্যই স্পষ্ট প্রমাণ থাকতে হবে যে বলটি হাতের চিহ্নিত এরিয়াতে আঘাত করেছিল। এই ক্লিপটিতে দেখা যাচ্ছে যে বলটি খেলোয়াড়ের কাঁধে আঘাত করেছিল, তাই এক্ষেত্রে এটি হ্যান্ডবল হবে না। আইএফএবি এখন থেকে একটি নিয়ম বিশেষভাবে স্মরণ রাখতে বলেছে যে এমনকি এটি দুর্ঘটনাজনিত বা অনিচ্ছাকৃতভাবে হলেও হাতে স্পর্শ লেগে যদি গোল হয়, তবে এখন থেকে এটি আর গোল বলে বিবেচিত হবে না। এর আগের নিয়ম অনুযায়ী অ্যাক্সিডেন্টালি হ্যান্ডবলকে কখনোই হ্যান্ডবল হিসেবে ধরা হতো না, কিন্তু এখন কেবলমাত্র গোল করবার সময় অ্যাক্সিডেন্টালি বল হাতে স্পর্শ লাগলে এটিকে হ্যান্ডবল হিসেবে ধরা হবে। এই ক্লিপগুলিতে দেখানো হয়েছে, যদি দুর্ঘটনাজনিত হ্যান্ডবল হবার পর বল অনেকগুলি পাসের মাধ্যমে কিছুক্ষণ পরে অন্য টিমমেট দ্বারা গোল দেয়া হয়, তাহলে এটি গোল হবে।